আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ইরানের হামলায় বারো দিনে ধ্বংস হলো ইসরায়েলের একুশটি স্থাপনা। এরপর রয়েছে নিজেদের অজান্তেই গাজায় বড় সফলতা পেল ইসরায়েল। সর্বশেষ থাকছে আর এক দেশে হামলা করে ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরানের হামলায় বারো দিনে ধ্বংস হল ইসরায়েলের একুশটি স্থাপনা। ইরানের বেসিস সংগঠনের প্রধান জানিয়েছে, গত জুন মাসে বারো দিনের যুদ্ধে ইরান দখলদার ইসরায়েলের একুশটি কৌশলগত স্থাপনা ধ্বংস করতে সক্ষম হয়েছে। আর ইরানের এই টার্গেটগুলো এমন এক নির্ভুলতায় সম্পন্ন হয়েছে যার ভ্রান্তি এক মিটারও কম নয়। রোববার ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজের প্রতিবেদনে এ খবর জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, শত্রুরা বারো দিনের যুদ্ধ পরিচালনা করছিল এবং একই সঙ্গে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে সক্রিয় করে ইসলামী প্রজাতন্ত্রের ভেতর ও বাইরে থেকে চাপ প্রয়োগ করছিল, কিন্তু তাদের পরিকল্পনা ব্যর্থ হয় বলে জানান সংস্থাটির প্রধান ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রেজা সোলাইমানি। তিনি আরও বলেন, এই বারো দিনে ইহুদিবাদী শাসনের একুশটি গুরুত্বপূর্ণ স্থাপনা ও কৌশলগত স্থান সম্পূর্ণরূপে ধ্বংস করা হয় এবং নতুন ক্ষেপণাস্ত্রের উপর নির্ভর করে আমরা এক মিটারের কম নির্ভুলতার সঙ্গে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছি। আজ আমরা তাদের দুর্বলতাগুলো সম্পূর্ণরূপে জানি এবং অধিকৃত অঞ্চলের প্রতি বর্গমিটারে কী ঘটেছে তা সম্পর্কে অবগত। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, যদি আবার কোনো আগ্রাসন ঘটে তবে ইরান কেবল ইহুদিবাদী নয়, তাদের সমর্থকদেরও দায়ী করবে। প্রসঙ্গত, চলতি বছরের তেরোই জুন ইরানের বিরুদ্ধে এক অপ্রীতিকর আগ্রাসন শুরু করে ইসরায়েল, যার ফলে বারো দিনের সংঘাত শুরু হয়। এতে ইরানের কমপক্ষে এক হাজার চৌষট্টি জন মানুষ নিহত হয়, যার মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ বেসামরিক নাগরিকও ছিলেন। পরে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন করে তিনটি ইরানি পারমাণবিক স্থানে বোমা হামলা চালিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রেরও সংঘাতে শুরু করে। প্রতিশোধ হিসেবে ইরানি সশস্ত্র বাহিনী দখলকৃত অঞ্চল জুড়ে কৌশলগত স্থানগুলোর পাশাপাশি পশ্চিম এশিয়ার বৃহত্তম আমেরিকান সামরিক ঘাঁটি কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায়। গত চব্বিশ জুন ইরান তার সফল প্রতিশোধমূলক অভিযানের মাধ্যমে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উভয়ের উপরই চাপ ফেলে এবং আগ্রাসন থামাতে বাধ্য হয়। নিজেদের অজান্তে গাজায় বড় সফলতা পেল ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় প্রতিদিন হামলা চালাচ্ছে ইসরায়েল। সেসব হামলায় লক্ষ্যবস্তু সাধারণ মানুষ। শনিবারও এমন এক হামলা করে দখলদার বাহিনী, কিন্তু সেই হামলায় নিজেদেরই অজান্তেই বড় সফলতা পেল তারা। রোববার ইসরায়েল ঘোষণা করেছে, একদিন আগে উত্তর গাজা উপত্যকায় গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলার হামাস মুখপাত্র উধাইফা সামির আবদুল্লাহ আল কাহলৌত ওরফে আবু ওবায়দা নিহত হয়েছেন, খবর the Times of ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এবং সিনবেট প্রথমে কেবল বলেছিল শনিবারের হামলায় হামাসের একজন জ্যেষ্ঠ কর্মী নিহত হয়েছে। তবু যত রিপোর্ট আসতে থাকে ততই আনন্দের মতো ইসরায়েলিরা, কারণ তথ্য উপাত্ত বলছে নিহত ব্যক্তি গোষ্ঠীর মুখপাত্র ছিলেন। রোববার সাপ্তাহিক মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওবায়দাকে শনাক্ত করার বিষয়টি নিশ্চিত করেন। প্রথমে হামলার ফলাফল স্পষ্ট ছিল না। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি নিরাপত্তার সূত্র আবু ওবায়দার মৃত্যু সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছিলেন। পরে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ রোববার নিশ্চিত করেন হামলাটি সফল হয়েছে। এক্সে একটি পোস্টে কাটজ লিখেছেন, দীর্ঘদিনের মুখপাত্রকে ইরান, গাজা, লেবানন ও ইয়েমেন থেকে নির্মূল হওয়া সমস্ত অশুভ অক্ষের সদস্যদের সঙ্গে দেখা করার জন্য নরকের তলদেশে পাঠানো হয়েছে। শিগগিরই গাজায় অভিযান তীব্রতর হবে। হামাসের খুনি এবং ধর্ষকদেরও একই পরিণতি হবে। কাটজের মন্তব্যের কিছুক্ষণ পরেই আইডিএফ একটি বিবৃতি জারি করে নিশ্চিত করে আবু ওবায়দা নিহত হয়েছেন। সাউদার্ন কমান্ডের সহযোগিতায় সিন বেটের অপারেশন ওয়ার রুম থেকে যৌথভাবে এই অভিযান পরিচালিত হয়েছে। সিনবেট এবং মিলিটারি ইন্টেলিজেন্স সংগৃহীত পূর্বে গোয়েন্দা তথ্যের কারণে এটি সম্ভব হয়েছিল। সামরিক বাহিনী জানিয়েছে, গত দশক ধরে আবু ওবায়দা হামাসের সামরিক শাখার প্রচারণা যন্ত্রের জন্য দায়ী ছিলেন। এই ভূমিকায় তিনি ব্রিগেড এবং ব্যাটালিয়ন জুড়ে মুখপাত্র অভিযান তদারকি করছিলেন। রাজনৈতিক মিডিয়া উপাদান এবং সামরিক শাখার মধ্যে সমন্বয় করতেন তিনি। এছাড়া হামাসের প্রচারণার নীতি নির্ধারণকারী জ্যেষ্ঠ ব্যক্তি ছিলেন ওবায়দা। আর এক দেশে হামলা করে ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দক্ষিণ লেবাননের একটি ভবন ধ্বংস করেছে বলে দাবি করেছেন। ভবনটি হিজবুল্লাহ কর্তৃক ব্যবহৃত হতো। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, আইডিএফ বাহিনী গত রাতে দক্ষিণ লেবাননের আয়তা আশ-শাব শহরে হিজবুল্লাহ সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা ব্যবহৃত একটি ভবনে বোমা ফেলে ধ্বংস করেছে। সামরিক বাহিনীর এক বিবৃতিতে জানায়, ভবনটি হিজবুল্লাহর এক কর্মী মোহাম্মদ হুসাইন কাসিমেরও আবাসস্থল ছিল, যাকে প্রায় এক সপ্তাহ আগে সৈন্যরা এলাকায় হিজবুল্লাহ অবকাঠামো পুনর্নির্মাণের জন্য কাজ করার সময় শনাক্তের পর হত্যা করে। আইডিএফ বলেছে, এলাকায় হিজবুল্লাহর সব কার্যকলাপ নভেম্বরের ইসরায়েল এবং লেবাননের মধ্যে সম্পাদিত চুক্তির লঙ্ঘন, তারা এসব মেনে নেবে না। লেবাননের সরকার এই মাসের শুরুতে হিজবুল্লাহকে নিরস্ত্র করার উদ্যোগ নেয়, তবে সন্ত্রাসী গোষ্ঠীটি প্রতিরোধ করার ঘোষণা দেয়। এরপর কার্যক্রম কিছুটা ঝিমিয়ে পড়ে।